ডিসক্লেমার: এই ভিডিওতে প্রদর্শিত গল্প এবং দৃশ্যাবলী সম্পূর্ণ কাল্পনিক। ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কাউকে ভয় দেখানো, ক্ষতি করা বা কোনো রকম হয়রানির উদ্দেশ্যে এই ভিডিও তৈরি করা হয়নি। এই ভিডিওটি দেখার জন্য আঠারো বছরের বেশি বয়সী দর্শকদের অনুরোধ করা হচ্ছে। দয়া করে বিষয়বস্তু সংবেদনশীল মনে হলে ভিডিওটি এড়িয়ে চলুন। রাত একটা। ভূতের ভিডিও দেখতে দেখতে আমার পাশেই সাদা কাপড়ে মোড়ানো লাশ শুয়ে আছে। বন্ধুরা, আমি আর জে সালমান, ঢাকা থেকে। প্রতি সময়ের মতো আজকেও ভয়ঙ্কর একটি ভূতের গল্প নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি একদম শিওর তুমি এই ভিডিও দেখার পর একা ঘরের বাহিরে বের হতে পারবে না। গল্পটি পাঠিয়েছে নোয়াখালী থেকে জুয়েল চাকলাদার। যদি সত্যিই তুমি এই গল্পটি শুনে ভয় পেতে চাও, তাহলে ভিডিওটি এক সেকেন্ডও টেনে দেখবে না। কানে ইয়ারফোন অথবা মাথায় হেডফোন লাগিয়ে নাও, তাহলে বেশি ভয় পাবে। চলো গল্পটা শুরু করি। রাত একটা। আমি তখন একা আমার ঘরে বসেছিলাম, ভূতের ভিডিও দেখছিলাম। পুরা ঘর একদম নিস্তব্ধ, শুধু ফোনের স্ক্রিনের আলো। ভিডিওর মধ্যে ভূতটা যেভাবে ধীরে ধীরে আমার দিকে তাকাচ্ছিল, সেটা দেখতেও একটু ভয় হচ্ছিল। কিন্তু তখনও আমি ভাবছিলাম, ভূত তো আসতে পারে না আমার পাশে।
হঠাৎ একটা ঠান্ডা হাওয়া এসে আমার গায়ে ছুল। আমার ভয়ে দম বন্ধ হয়ে গেল। আমার চারপাশে সব নিস্তব্ধ, কিন্তু মনে হচ্ছিল কেউ আমার পাশে দাঁড়িয়ে আছে।
আমি পেছনে তাকাতে চাইলাম, কিন্তু ভয়ে তাকাতে পারলাম না। বারবার মনে হচ্ছে কেউ যেন আমার পাশে শুয়ে আছে। আমি ধীরে ধীরে চোখ খুললাম। হঠাৎ দেখতে পেলাম আমার পাশে একটা সাদা কাপড়ে মোড়ানো লাশ শুয়ে আছে। আমার আত্মার সাথে নেই। ধম বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছিল গলা আটকে যাচ্ছে। আমি লাশটার দিকে তাকিয়ে অবাক হয়ে গেলাম। লাশটা আমার দিকে তাকাচ্ছিল, তার চোখগুলো ছিল রক্তিম লাল। আমি চিৎকার দিতে চাইলাম, কিন্তু গলা উঠল না। হঠাৎ লাশের ঠোঁট কেঁপে উঠল আর আওয়াজ এলো,
আমি ফিরে এসেছি, তোমাকে কিছু বলতে চাই।
আমি কানে হাত দিয়ে লাশকে বারণ করলাম, কিন্তু সে কথা বলতে লাগল। সে বলল, আমি এই বাড়ির ইয়াসিনের ভাই, আমাকে হত্যা করা হয়েছে ষড়যন্ত্র করে। আমি দেখতে পেলাম লাশটির চোখ থেকে বেদনায় অশ্রু ঝরছিল।
লাশটি বলল, আমার খুনের বিচার করো, না হলে আমি তোমাকে ছেড়ে দিব না।
আমি বুঝতে পারলাম এই ভূত আমার কাছে সাহায্য চাইছে। আমি ভয়ে চিৎকার শুরু করলাম, কিন্তু গলায় আওয়াজ আসে না। পালানোর কোনো রাস্তাও নেই। ঘরের দরজা, জানালা সব বন্ধ। আমি একাকী সেই লাশটার সঙ্গে।
আমার শরীর কাঁপছিল, কিন্তু আমি মনস্থির করলাম, আমি তাকে সাহায্য করব। আমি তাকে বললাম, ঠিক আছে, আমি তোমার খুনের বিচার করব। তারপর হঠাৎ করেই আলো জ্বলল, আর সেই লাশ ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল।
পরের দিন আমার মায়ের সাথে কথাগুলো শেয়ার করলাম। আমার মা কবিরাজের কাছ থেকে একটি বড় তাবিজ এনে দিল। তারপর থেকে সেই লাশ আর আমার সামনে আসে নাই। ওই দিনের সেই মুহূর্তটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। তুমি বিশ্বাস করবে না, আমি আজও সেই রাতের কথা মনে হলে এখনও আমার গলার আওয়াজ বন্ধ হয়ে যায়। যদি তোমারও কখনো এমন কিছু ঘটে, তাহলে সাহস হারিও না, সত্য জানার চেষ্টা করো। এই ছিল আমার ভূতের গল্প। যদি তোমার ভালো লাগে তবে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করো, লাইক দাও আর ভিডিওটি শেয়ার করো। আগামীতে আমি আরও ভয়ঙ্কর গল্প নিয়ে আসব। প্রতি শুক্রবার রাত সাড়ে নটায় আমাদের চ্যানেলে নতুন ভূতের গল্প আপলোড করা হয়। এই রকম অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূতের গল্প আমাদের চ্যানেলে আছে, ইচ্ছে হলে এখনই দেখতে পারো, ভালো লাগবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।